ভাই, লাখে এক পিস গাড়ি মনে হচ্ছে।
লাখে এক পিস গাড়ি টয়োটা প্রিমিও, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও, বাংলাদেশের রাজা, রাস্তার রাজা, মানুষের পছন্দের একটা গাড়ি, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও।
ওকে
তো আমার কাছে এখন যে দুইটা গাড়ি দেখাবো দুইটা টয়োটা প্রিমিও, একটার মডেল হচ্ছে দুই হাজার আট আর একটা হচ্ছে দুই হাজার দশ। তো আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে দুই হাজার আটের মডেলের গাড়ি।
ওকে
এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পনেরোশো সিসির একটা গাড়ি, ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, মাত্র একাশি হাজার চলা মাইলেজের গাড়ি। এটার কালার হচ্ছে রেড ওয়াইন কালার। আর সামনের যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে স্টকটাই আছে, গাড়িতে কোথাও কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গাড়িতে। গাড়িটার চাকাটা একদম ফ্রেশ অবস্থায় আছে, এটা আট দশ মাস ইউজ করতে পারবেন। আমরা যদি ভিতরটা দেখাই, ভিতরটা ইন্টেরিয়র বিস্কিট বিস্কিট কালার,
ওকে,
একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন গাড়িটা। গাড়িতে সিট কভারের ইউজ করা আছে। আমরা যদি ব্যাক ডালাটা দেখাই তো গাড়িতে এক কথায় বলতে গেলে ওয়াও, দেখেন, ও এলপিজিতে কনভার্সন করা, সরি, এটা ফ্রেশ কন্ডিশনের আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোথাও কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই।
দারুণ, এলপিজি করা,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
দারুণ।
হুম, এটা কিন্তু অল অপশন পুশ স্টার্টের একটা গাড়ি। সিলিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে সিলিংটা। গাড়ি যদি আমরা ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে। এটা কিন্তু চিকেন শেয়ারে এলপিজি কনভার্সন করা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন। তো এখন যেটা দেখাবো এটা সিলভার কালারের একটা গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। এটা ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, মাত্র ছিচল্লিশ হাজার চলা গাড়ি, মাইলেজটা একদম খুবই কম চলা গাড়ি।
হুম, আচ্ছা
কালারটাও কিন্তু একদম অরিজিনাল। অনেকেই বলতে পারেন ভাই দশের মডেল, এটা পনেরোতে রেজিস্ট্রেশন, মাত্র ছয়চল্লিশ হাজার। ভাইয়া আপনি আমার কথায় না, আপনি গাড়ি সামনাসামনি দেখবেন, তারপরে আপনি গাড়ি কিনবেন কিনা এটা আপনি ডিসাইড করবেন।
আচ্ছা আচ্ছা,
তো যেটা বলি সেটা হচ্ছে গাড়ির সাথে যা দেখতে পাচ্ছেন হেডলাইট থেকে শুরু করে গ্রিল পর্যন্ত একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এটা উনচল্লিশ সিরিয়ালের একটা গাড়ি, এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। আর এটার যে চাকাটা একদম গাড়ির সাথে তো না একদম ফ্রেশ অবস্থায় আছে, মানে এক বছরের বেশি ইউজ করতে পারবে।
ওকে,
হুম, এটা ভিতরটা কিন্তু একদম ফ্রেশ ইন্টেরিয়র, বিস্কিট কালারের একটা গাড়ি, after market D V D back camera লাগানো আছে, সিলিংটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
বাহ,
এটা কিন্তু কালো প্রিন্টেড গ্লাস, দেখেন ভিতরটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে।
ওকে,
হুম, আমরা যদি গাড়ির পিছনে গ্লাস বলি, মানে ব্যাক লাইটটা বলি, একদম গাড়ির সাথে কিন্তু স্টকটাই আছে গাড়িতে। আমরা ব্যাক ডালাটা দেখাই, এটা কিন্তু একদম ফুললি অকটেন ড্রিভেনের গাড়ি। দেখেন আপনি, আমরা স্পেয়ার চাকাটা দেখা, এটা কিন্তু ইউজই হয় নাই বললেই চলে।
আচ্ছা, বাহ,
দেখেন,
না অনেক ফ্রেশ গাড়িটা।
হুম একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটা পেয়ে যাবে।
হুম,
গাড়িতে সাইডটা দেখেন, কোনো দাগ বা কোনো ক্র্যাশ নেই। এটা কিন্তু কি স্টার্টের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, অনেকেই বলবে বা পুশ স্টার্ট না, বা না, এটা কিন্তু কি স্টার্টের গাড়ি।
কি স্টার।
এই যে দেখেন, এটা কিন্তু কি স্টার্টের গাড়ি, অল অপশন অটো। আমরা যদি গাড়ির ইঞ্জিন ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন দেখলেই মানুষ বলতে পারবে যে এটা ইউজ হয়েছে কি হয়নি।
আচ্ছা,
একদম ফুললি অকটেন ড্রিভেন, একদম জেনুইন মাইলেজ আছে, একদম ফার্স্ট পার্টি অনারের গাড়ি। এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। আর এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক বিপরীতে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।